হ্যালো বন্ধুরা, তো তোমরা অবশ্যই তোমরা জেনে গেছো কি আমি কিসের ব্লগ ভিডিও বানাচ্ছি। হ্যাঁ, আজকেই সেই দিন, আজকেই আমার স্বপ্ন পূরণ হয়ে যাচ্ছে, ঠিক আছে। পনেরো লাখ টাকা দামের গাড়ি কিনতে চলেছি। আহ, মনটা আজকে সত্যি খুবই খুশি, ঠিক আছে। তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি এখন হলদিবাড়ি স্টেশনে চলে এসেছি। বাড়ি থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ বাড়িতে একটু চাপ ছিল আর আমার ব্যাংকে একটু কাজ ছিল। ব্যাংকের কাজটা শেষ করেই আমি হলদিবাড়ি এই যে স্টেশনে চলে এসেছি। এখন ট্রেনে করে যাব, ঠিক আছে, শিলিগুড়ি। আমরা শিলিগুড়ি শোরুম থেকে গাড়িটা নিচ্ছি। তো এই এত দামি গাড়ি, এত স্বপ্ন আমার পূরণ হচ্ছে, সত্যি I am very excited. তো তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। যে গাড়িটা নিতে চলেছি সেটা হচ্ছে হুন্ডাই কোম্পানির আই টোয়েন্টির আস্তা মডেল, যেটা হচ্ছে আই টোয়েন্টির সবথেকে টপ মডেল। তো তোমরা অবশ্যই সার্চ করে দেখে নিও এটার এক্স শোরুম প্রাইস কীরকম আছে, অন রোড প্রাইস কীরকম আছে, সেটা সমস্ত ভিডিওতে আমি বলতে থাকবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো let's go. তো বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম হলদিবাড়ি স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে আছে, সঠিক টাইম মতো এগারোটা পঁয়ত্রিশ মিনিটে ছাড়বে। আমরা আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি। বাপরে, অলরেডি ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আসছি আমি। তো আমরা জলপাইগুড়িতে চলে আসলাম। আমার জলপাইগুড়িতে একটা কাজ আছে, একটা অফিসের মধ্যে কাজ করে আমি আবার শিলিগুড়িতে রিটার্ন করব। তো তোমরা ভিডিওতে অবশ্যই থাকো, দেখতে পাবে। জলপাইগুড়িতে একটা অফিসিয়াল কাজ করে তারপর সেখান থেকে কাগজ নিয়ে তারপর আমি শিলিগুড়ি শোরুমে যাচ্ছি। তো বন্ধুরা, জলপাইগুড়িতে আমার কাজ শেষ। তো এখান থেকে আমি বাসে করে, আমাদের এনবিএসটিসি বাসে করে আমি এখন শিলিগুড়ি যাচ্ছি। তো শিলিগুড়ি যে শোরুমে যাব সেটা হচ্ছে আশির ঘরের ওদিকে। তো তোমরা দেখতে থাকো, আমি বাসে করে এখন let's go, গাড়ি নিতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা বাসে চড়ে ফেললাম, যাচ্ছি শিলিগুড়ি। তো বন্ধুরা, বাস থেকে নেমে এখন আমি হেঁটে যাচ্ছি, হাওড়া পেট্রোল পাম্পে নামলাম। বাট এখন আমি যাচ্ছি একটু খেতে, একটা নিরামিষ হোটেলে। আজকে বৃহস্পতিবার, আমাদের নিরামিষ আজকে খেতে লাগবে। তো ঘটনা হচ্ছে অলরেডি বাবা, দাদা, ভাই সবাই, মামা সবাই পৌঁছে গেছে শোরুমে। বাট আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি। তো এখন একটা নিরামিষ হোটেলে যাচ্ছি, নিরামিষ হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর এখান থেকে আমার ক্যামেরার মেমোরি নিয়ে তারপর শোরুমে চলে যাব। তোমরা ভিডিওতে অবশ্যই থাকো। তো চলে এসেছি খেতে, মহাবীর ভোজনালয়।
তো বন্ধুরা already I am really sorry, কারণ আমি যে ক্যামেরা মেমোরি নিলাম, আমি সত্যি বলতে ব্লগ ভিডিও বানাতে ভুলেই গেছিলাম, ঠিক আছে, সেখানে ব্লগ বানাতে পারিনি। তো আমি যে ক্যামেরা স্টুডিও থেকে নিলাম সেটা হচ্ছে বসাক স্টুডিও, ঠিক আছে। ক্যামেরার সমস্ত ইনস্ট্রুমেন্ট পাওয়া যায়, মেমোরি, ক্যামেরা সব কিছুই, ঠিক আছে। তো এটা নিয়ে আলাদা দিনে একটা ব্লগ ভিডিও বানাবো, বাট আজকে তো আমি শোরুমে যাচ্ছি, এটা একটা এক্সট্রা কাজ ছিল। তো তোমাদের লম্বা করছে না ভিডিওটা, তোমরা দেখতে থাকো, আমরা শোরুমে পৌঁছে বাকি ভিডিওটা বানাচ্ছি শোরুমে পৌঁছে। তো হ্যালো বন্ধুরা, শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম আমাদের শোরুমে। ওই যে দেখতে পাচ্ছ শোরুম এখানে, কার ফর এভরিওয়ান, ঠিক আছে। তো সত্যি খুবই এক্সাইটেড হয়ে আছি, কারণ আমার গাড়িটা মানে রেডি হয়ে আছে। তো অ্যাকচুয়ালি কি বলবো, ভাষা প্রকাশ করা যাচ্ছে না, কারণ দেখো স্বপ্নের মধ্যে একটা স্বপ্ন পূরণ হচ্ছে, এত বড় স্বপ্ন, এত দামি গাড়ি আমি নিচ্ছি, তার মানে কতটা এক্সাইটেড হতে পারি, ঠিক আছে। সেটা যাদের স্বপ্ন পূরণ হয় তারাই একমাত্র বলতে পারবে, ঠিক আছে, কতটা এক্সাইটেড লাগে, কতটা আনন্দ লাগে, ঠিক আছে। তো ভেতরে আমার বাবা, দাদা, ভাই সবাই বসে আছে, চলো ভেতরে যাই। তো বন্ধুরা আমি ভিতরে এসে দেখি আমার গাড়ি নেই, কোথায় সার্ভিসিং করতে দিয়েছে, ঠিক আছে। তো আমি ফোন করলাম, ম্যানেজার অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছে আমার গাড়িটা যেখানে আর কি সার্ভিসিং চলছে সেখান থেকে এই দশ মিনিটের মধ্যে আসবে। তো দশ মিনিট মানে শোরুমের ভেতরে এসেও দেখি আমার গাড়ি নেই, তাহলে কতটা এক্সাইটেড রে ভাস্কর, এক্সাইটেড না? তো আমার ভাই চলে এসছে, আমার দাদা ওদিকে চলে এসছে ওখানে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি দেখা যাক, আর দশ মিনিটের অপেক্ষা, ঠিক আছে। গাড়িটা আসছে, সার্ভিসিং করতে দিয়েছে, ঠিক আছে। আসুক আগে দেখি গাড়িটা, ঠিক আছে। তোমাদেরকেও দেখাবো কীরকম গাড়ি, I twenty আস্তার যে টপ মডেল সেটা কীরকম হচ্ছে না হচ্ছে সেটা দেখো, তোমরাও থাকো। তো বন্ধুরা ফাইনালি আমার গাড়ি চলে এসছে, ঠিক আছে। আমি গাড়ির ইন্ট্রোডাকশনটা করে দিচ্ছি, তো গাড়িটাকে ভিডিওটা দেখে নাও, ঠিক আছে। ব্যাক ক্যামেরা আমি সমস্ত গাড়ির ভিডিওটা তোমাদের দেখাচ্ছি। তো রেডি তো তোমরা গাড়ি দেখার জন্য? ঠিক আছে, ওয়েট। তো আমার গাড়ি চলে এসছে, এই যে আমার গাড়ি, চলে এসছে ওই যে দাদা, না এই ভাস্কর দাদা বাবা, ঠিক আছে। তো গাড়ির ইন্ট্রোডাকশনটা করে দিচ্ছি ভালো করে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা গাড়ির ফ্রন্ট সাইজ, ঠিক আছে, দেখতে মনে হচ্ছে লাক্সারি গাড়ি। এটা হচ্ছে তার সাইড সাইজ, এটা হচ্ছে ব্যাক। আবা সর না একটু, এটা হচ্ছে সাইড সাইজ। তো ভেতরের মডেলগুলো। তো হ্যালো বন্ধুরা, তো আপনাদের সামনে আসছে এই কার ফর এভরিওয়ানের যে মালিক সংগ্রাম দাদা। তো সংগ্রাম দাদার কাছ থেকে কিছু শুনে নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাই হোক, তন্ময়কে ভিডিও বানানোর জন্য প্রথমেই ধন্যবাদ।
হ্যাঁ
আর তন্ময় আজকে গাড়ি নিচ্ছে। গাড়িটা আনফর্চুনেটলি বিশ্বকর্মা পূজার দিন নেওয়ার কথা ছিল, কিন্তু আমরা দিতে পারিনি। তো গাড়িটা আজকে ফাইনালি গাড়িটা নিচ্ছে, I twenty top model একদম। আর তন্ময়ের ডিসকাউন্ট রিলেটেড যা যা ম্যাটার ছিল সব কিছু আমরা ফুলফিল করেছি। প্লাস হচ্ছে তন্ময়কে একটা স্পেশাল আমরা গিফটেরও ব্যবস্থা করেছি, এলইডি টিভি, যেটা আমাদের তোমার দর্শক বন্ধুদেরও আমরা জানিয়ে দিই যে যারা কি বলে তন্ময়ের রেফারেন্সে যদি কেউ গাড়ি কিনতে আসে, হয়তো এলইডি টিভি না দিতে পারি, অন্য কিছু আমরা একটা ভালো গিফট দিব, বাট তন্ময়ের জন্য একটা এলইডি টিভি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
তন্ময় লক্ষ্মী পূজার পরে এসে গিফটটাও কালেক্ট করে নিবে। আর কি বলবো, আর তন্ময়ের বাবা সবাইকে নিয়ে আসছে, বন্ধু বান্ধব, তাই তন্ময় কংগ্রেচুলেশন। ঠিক আছে, ভালো মতো গাড়ি চালাও।
কংগ্রাচুলেশন। হ্যাঁ অবশ্যই। আর তো তোমরা সবাই জানতে পারলে মালিক আমার জন্য কম্প্রোমাইজ করে দিয়ে দিল, ঠিক আছে। আমার থ্রু হয়ে কেউ যদি গাড়ি নিতে আসো আমার থ্রু হয়ে, তাহলে কিছু না কিছু গিফট অবশ্যই থাকবে না দাদা, ঠিক আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একদম একদম,
তো কেউ যদি গাড়ি নিতে চাও, ঠিক আছে, একদম ট্রাস্ট লেভেল, মানে ট্রাস্ট করা যাবে কার ফর এভরিওয়ান, ঠিক আছে। তো তোমরা এখানে আসো, এই শোরুমে আসো, গাড়ি নাও, এটুকু আমি আমার ভিউয়ার্সদের, আমার ফ্রেন্ডসদের বলবো, ঠিক আছে। তো বিশেষ লম্বা করছি না ভিডিওটা। তো আমাদের আরেকজন আছে দাদা, এনার হেল্প, অসামান্য হেল্প পেয়েছি, ঠিক আছে, চারিদিক দিয়ে আমাকে হেল্প করেছে। তো কিছু বলো দাদা, আমাদের বন্ধুদের কিছু বলো।
এনার হেল্প ছাড়া হতোই না।
না না, এরকম ম্যাটার নেই। তন্ময় খুব হেল্প করেছে, এই জন্যই আমি তন্ময় সাপোর্ট করেছে, এই জন্যই খুব তাড়াতাড়ি দিতে পারলাম না, একটু স্লো হলো, বাট ফাস্ট হয়েছে যতটুকু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো কাজে তো একটু দেরি হবেই।
যাই হোক তন্ময় ভাই, গাড়ি নাও, আরামসে চালাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ট্রাস্ট লেভেল একটা জায়গা, ঠিক আছে।
হ্যাঁ, ভালো কাজ একটু দেরি হয়, স্লো কাজ।
শিলিগুড়িতে অনেক শোরুম আছে, বাট সেখানে সেটা তাদের পার্সোনাল ব্যক্তিগত ব্যাপার, বাট এটা একটা ট্রাস্ট লেভেল জায়গা, ঠিক আছে, ট্রাস্ট করা যায়। তো এই শোরুম থেকে যদি কেউ নাও কার ফোর থেকে, তো কন্ট্যাক্ট করো, ঠিক আছে।
তারপরে
হ্যাঁ, কমেন্ট জানিয়ে দিও। আর আমার তরফ থেকে তো বলেই দিয়েছে মালিক, ম্যানেজার বলেই দিয়েছে, আর কোনো না কোনো একটা গিফট থাকবেই, ঠিক আছে।
হ্যাঁ, আর গিফট থাকবেই। আর এটা ইস্টার্ন বাইপাস আশিঘর মোড়, হ্যাঁ, নিয়ার আশিঘর মোড়,
হ্যাঁ
তারপরে
কার ফর এভরিওয়ান, আসলেই হবে।
হ্যাঁ, আশিরঘর মোড়ের পাশেই, আশিরঘর মোড়ের পাশে।
আর আমাদের সবসময় ডিসকাউন্ট অফার সবসময় থাকে, আর গাড়ি অ্যাভেলেবেল আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, যে মডেল চাইবে।
তন্ময়কে যেটা দিয়েছি একদম খুব সুন্দর প্রাইসে, খুব সুন্দর গাড়ি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ, ঠিক আছে, চলো।
ওকে দাদা, ধন্যবাদ।
চলো ভালো মতো যাও।
তো গাইস এখন আমরা সবাই আহ বিদায় নিচ্ছি, আমি আমার ঘরে, ঠিক আছে। তো লম্বা করছি না ভিডিওটা, তোমরা অবশ্যই পরবর্তী ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। তো তো এই যে ভিতরে দেখতে পাচ্ছ, ভিতরে ডেকোরেশন।
ঠিক আছে, আসি তাহলে।
আসলাম দাদা। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন ড্রাইভার হিসেবে আছে আমার দাদা, কারণ প্রফেশনাল ড্রাইভার। তো আজকে আমার স্বপ্ন পূরণ হয়ে গেল। তো তোমরা দেখতে পাচ্ছ, দুঃখের বিষয় আমি গাড়ি চালাতে পারি না, এটাই হচ্ছে দুঃখ। গাড়ি কিনলাম আমি, বাট আমি চালাতে পারি না, দাদা চালাচ্ছে। চলো তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি নিজের গাড়িতে শিলিগুড়ি থেকে বাড়ি যাচ্ছি, ঠিক আছে। তো এক্সাইটেড আলাদা, ঠিক আছে, মানে I am very excited হয়ে আছি। তো নিজের গাড়িতে, পার্সোনাল গাড়িতে, ঠিক আছে, ফ্যামিলি সমেত বাড়ি যাচ্ছি, মজাটাই আলাদা। তো আর কি বলবো, কারণ এত এক্সাইটেড আমার মুখ দিয়ে ভাষাই বেরোচ্ছে না। তো তোমরা ভিডিওতে থাকো, আরও ব্লগ আসবে, এবার গাড়ির ব্লগ আসবে, গাড়ি নিয়ে ব্লগ বানাবো, ঠিক আছে, গাড়ির ব্লগ আসবে, ঠিক আছে। তো এখন আমরা পার করছি হচ্ছে তিস্তা নদীর যে ক্যানেল, ঠিক আছে, যেটা ফুলবাড়ি চলে গেছে, ঠিক আছে। তো সেখানে আমরা চলে এসেছি। তো দেখা যাক, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যাতে আমি আমার বাকি বাদারা বাকি যে আরও যে স্বপ্নগুলো আছে সব স্বপ্নই যাতে পূরণ করতে পারি, সেটা তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, ঠিক আছে, থাকলে পরে আমি সব কমপ্লিট করতে পারবো, আমার যত স্বপ্ন আছে পূরণ করতে পারবো। তোমাদের আশীর্বাদ আমার প্রয়োজন। তো টাটা বন্ধুরা, আজকের মতো বাই।